আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব যে aphthous ulcer কেন হয় এবং বিস্তারিতভাবে এবং খুব সিম্পল ওয়েতে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কিভাবে এই aphthous আলসারগুলো থেকে বা বারবার মুখের ঘা হওয়া থেকে আপনারা ঘরে বসেই সমাধান পেতে পারেন। তবে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের মুখের মধ্যে ছোট ছোট সাদা রঙের আলসার বা ঘা হয়। এই আলসারগুলোকে আমরা aphthous ulcer বলি। aphthous ulcer হলে সে জায়গাগুলোতে খুব ব্যথা হয়, খেতে কষ্ট হয়, খাবার বা কোনো ধরনের পানীয়ের যদি সেখানে স্পর্শ লাগে তাহলে বেশ ব্যথা হয়। এই আলসারগুলো থেকে খুব মারাত্মক কোনো ধরনের সমস্যা না হলেও যখন এই আলসারগুলো থাকে তখন কিন্তু রোগীদের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। আপনার বা আপনার পরিচিত কারো যদি এ ধরনের aphthous ulcer বা মুখের ঘা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। aphthous ulcer হওয়ার সবচাইতে বড় এবং কমন যে কারণটি রয়েছে তা হচ্ছে স্ট্রেস। বেশিরভাগ রোগীরাই আমাদের কাছে যখন এই aphthous ulcer নিয়ে আসেন তারা কোনো না কোনো রকমের স্ট্রেসফুল কন্ডিশনে থাকে। কারো হয়তো পরীক্ষা চলছে, সেই পরীক্ষা নিয়ে তারা খুব স্ট্রেসে আছে, তার জন্য তাদের aphthous ulcer হতে পারে। আবার অনেকে হয়তো পারিবারিক বা অর্থনৈতিক কারণে কোনো রকম স্ট্রেসে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু aphthous ulcer হতে পারে। অনেকে অনেকদিন যাবৎ ইনসমনিয়াতে ভুগছেন, সেই ইনসমনিয়া বা ঘুম ভালো না হলেও কিন্তু আমাদের বডিতে স্ট্রেস বিল্ড আপ হয়। যখন এরকম মানুষ স্ট্রেসে থাকেন তখন বডিতে আমাদের ক্যাটাবলিক যে হরমোনগুলো রয়েছে সেগুলোর পরিমাণ বেড়ে যায়। তখন আমাদের পেরিফেরাল প্রোটিন ক্যাটাবলিজম বেড়ে যায় এবং প্রোটিন সিনথেসিস কমে যায়। এ কারণে আমাদের মুখের ভিতরে খুব সহজেই কিন্তু একটু আঘাতের মাধ্যমেই aphthous ulcer তৈরি হতে পারে। সমাধান কি? যেহেতু স্ট্রেস হচ্ছে aphthous ulcer হওয়ার সবচেয়ে বড় ট্রিগার, সেহেতু আপনাদের চেষ্টা করতে হবে যেন আপনারা একটি স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে পারেন। এজন্য আপনাদের ঠিকমতো ঘুমাতে হবে, খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে এবং পারিবারিক এবং সাংসারিক এবং অর্থনৈতিক যত রকম স্ট্রেস রয়েছে সেগুলোকে কন্ট্রোল ওয়েতে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমরা কথা বলবো aphthous ulcer হওয়ার দ্বিতীয় কারণটি নিয়ে, এবং এই কারণটি হচ্ছে ডায়েটারি ডেফিসিয়েন্সি। ডায়েটারি ডেফিসিয়েন্সি মানে হচ্ছে আপনাদের খাদ্যে যদি কিছু স্পেসিফিক খাদ্যগুণ বা পুষ্টির অভাব থাকে তাহলে কিন্তু আপনাদের এরকম aphthous ulcer হতে পারে। এবং সেগুলো কি? সেগুলো হচ্ছে আয়রন, সেগুলো হচ্ছে ফলেট, সেগুলো হচ্ছে ভিটামিন B12। এইরকম যে খাদ্যগুণগুলো রয়েছে এগুলো যদি আপনাদের খাদ্যে অভাব থাকে তাহলে কিন্তু শরীরে এগুলো ডেফিসিয়েন্সি তৈরি হয়, এবং শরীরে যখন এগুলো ডেফিসিয়েন্সি তৈরি হয় তখন কিন্তু এই সকল মানুষদের মধ্যে বারবার মুখে ঘা হওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। সমাধান কি? এক নম্বর হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে আপনারা যেন একটি ব্যালেন্স ডায়েট নেন এবং সকল রকমের লিফি ভেজিটেবলস এবং বিভিন্ন রকমের মাংসের অংশ যেমন লিভার এগুলো বেশি করে কনজিউম করতে। এগুলোর মধ্যে ভিটামিন B12, iron এগুলো অনেক বেশি পরিমাণে থাকে। aphthous ulcer হবার তৃতীয় যে গুরুত্বপূর্ণ কারণটি রয়েছে তা হচ্ছে পুয়ার ওরাল হাইজিন।
মানে মুখের হাইজিন, দাঁতের হাইজিন যদি ঠিকমতো মেনটেন করা না হয় তাদের ক্ষেত্রেও কিন্তু aphthous ulcer বারবার হতে পারে। আপনারা যদি ঠিকমতো খাবার পরে গড়গড়া এবং কুলি না করেন এবং দিনে যদি প্রতিদিন দুবার করে দাঁত না মাজেন ঠিকমতো করে, তাহলে কিন্তু দাঁতের ফাঁকে এবং মুখের ভিতরে রোগ জীবাণু অনেক বেশি পরিমাণে বাসা বাঁধতে পারে। এবং এই রোগ জীবাণুগুলো যখন এত বেশি পরিমাণে বাসা বাঁধে তখন মুখের ভিতরে আমাদের যে লোকাল ইমিউনিটি বা লোকাল মিউকোসাল ইমিউনিটি তা কিন্তু অনেক কমে যায় এবং সে কারণে খুব সহজেই আমাদের মুখের ভিতরে ঘা বা আলসার হতে পারে। এই জন্য আপনাদের প্রতিদিন দুবার করে নরম ব্রাশ দিয়ে ভালোভাবে দাঁত পরিষ্কার করতে হবে এবং প্রত্যেকবার খাবার পরে ঠিকমতো করে কুলি এবং গড়গড়া করতে হবে। মুখের ভিতরে যদি ওরাল হাইজিন আপনারা ঠিকমতো মেনটেন করেন তাহলে বারবার যাদের এই এরকম aphthous ulcer হয় সেই সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। ধূমপান করা এবং তামাক ব্যবহার করা। যারা অতিরিক্ত ধূমপান করেন, যারা তামাক ব্যবহার করেন, যেমন চিউইং টোবাকো আমরা বলি, যে জর্দা ব্যবহার করেন, গুল ব্যবহার করেন, জর্দা ব্যবহার করে মুখের ভিতরে জর্দা রেখে দেন, এ ধরনের অভ্যাস যাদের রয়েছে তাদের লোকাল মিউকোসাইটিস ডেভেলপ করে। সিগারেটের ধোঁয়ার ভিতরে অনেক নক্সাস কেমিক্যাল থাকে এবং আমাদের যে তামাক গলার ভিতরে বা মুখের ভিতরে রাখা হয় সেখান থেকে এই পুরো মিউকোসাতে একটু রিয়াকশন হয়, এর কারণে মিউকোসাল ইনফ্ল্যামেশন হয়, মিউকোসাল ইমিউনিটি কমে যায় এবং তখন খুব সহজেই কিন্তু একটু ঘষা লাগলে বা একটু আঘাত লাগলে সেখানে মিউকোসা উঠে যায়, সেখানে টিস্যু ডিস্ট্রাকশন হয় এবং খুব সহজে সেখানে আলসার ডেভেলপ করে। অতিরিক্ত চা বা গরম কফি খাওয়ার অভ্যাস রয়েছে তাদের কিন্তু এই যে গরম যে পানীয়টি যখন তাদের মুখের ভিতরে যায় সেখানে কিন্তু তারা মিউকোসাল ড্যামেজ তৈরি করে এবং সেই মিউকোসাগুলো তখন ফ্রায়াবল থাকে। মানে দিনে 2 কাপের বেশি যারা চা কফি পান করেন তাদের মুখে কিন্তু খুব সহজে aphthous ulcer হতে পারে। তাহলে এর সমাধানের জন্য আপনাদের কি করতে হবে? চেষ্টা করবেন যেন দিনে 2 কাপের বেশি চা বা কফি না খাওয়ার জন্য, এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে যাদের খুব বেশি গরম খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তাদেরকে এই অভ্যাসটি কিছুটা পরিবর্তন করতে হবে। চেষ্টা করবেন মোটামুটি নর্মাল বডি টেম্পারেচারে আসার পরে তারপর সেই খাবারটি খাওয়ার জন্য। মাইনর ওরাল ট্রমা মানে হচ্ছে যে মুখের ভিতরে ছোট ছোট বা অল্প আঘাত লাগা। সেটা কিভাবে লাগতে পারে? সেটা হচ্ছে যে কারো কারো ঠোঁট কামড়ানোর অভ্যাস রয়েছে, কারো কারো দেখা যায় যে মুখের ভিতরে কলম পেন্সিল মুখের ভিতরে দিয়ে চাবানোর অভ্যাস রয়েছে। এরকম যাদের অভ্যাস রয়েছে তাদের কিন্তু এইগুলোর কারণে মুখের ভিতরে ছোট ছোট ট্রমা হয় এবং যখন এই ট্রমাগুলো হবে তখন কিন্তু যাদের অন্যান্য যে আমরা রিস্ক ফ্যাক্টরগুলোর কথা বললাম এগুলোর কারণে কিন্তু সেই মাইনর ট্রমা থেকে তখন সেগুলো কিন্তু হিল করতে পারবে না এবং যখন সেগুলো হিল করতে পারবে না তখন কিন্তু সেখানে আলসার তৈরি হবে। যাদের এরকম বারবার ঠোঁট কামড়ানোর, আপনাদের মুখের ভিতরে কলম পেন্সিল এগুলো নিয়ে চাবানো বা এই ধরনের বদভ্যাস রয়েছে, এগুলো আপনারা চেষ্টা করবেন একদম বাদ দিয়ে দেওয়ার জন্য। এরপরে ফাইনালি আমরা যে কারণটি নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে আন্ডারলাইং সিভিয়ার ডিজিজ। অনেকের ক্ষেত্রে যদি কারো underlying blood cancer, anaemia, leukaemia এই ধরনের যদি কারো ডিজিজ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু মুখের ভিতরে যখন ঘা হবে এগুলো সহজে শুকাতে চাইবে না। আপনার যদি সকল নিয়মকানুন মেনে চলার পরও, লাইফস্টাইল মডিফিকেশন করার পরও, ডায়েটারি ডেফিসিয়েন্সি দূর করার পরও যদি আপনার এই ধরনের সমস্যা লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেই জিনিসগুলোকে হেলাফেলা করবেন না এবং চেষ্টা করবেন খুব দ্রুত সম্ভব একজন নিকটস্থ নাক কান গলা বিশেষজ্ঞকে দেখানো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এই ভিডিওতে আমি আলাপ আলোচনা করার চেষ্টা করলাম মুখের ভিতরে ঘা বা aphthous ulcer যাদের বারবার হয় সেগুলো কেন হয় এবং কিভাবে আপনারা এগুলো থেকে মুক্ত হতে পারবেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমি আশা করব এই ভিডিও দেখে যারা উপকৃত হতে পারবেন তাদের সাথে এই ভিডিওটি আপনারা শেয়ার করুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে সেগুলো আপনারা জানাতে পারেন, আমি সেগুলো উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।